আমাদের কোটা বিরোধী আন্দোলন চলছে।
সারা বাংলাদেশে কোটা সংস্কারের ব্লকের কর্মসূচির আওতায় আজকে আমরা এখানে এসেছি রাজপথে আন্দোলন করার জন্য, কারণ আমরা চাচ্ছি আমাদের ন্যায্য দাবিটা যেন হচ্ছে পরিপূর্ণ হয়। আমরা আজকে আমাদের কর্মসূচি শুরু করেছি দুইটা তিরিশ মিনিট থেকে রাজপথ ব্লক করার মাধ্যমে। আমরা চাচ্ছি যে আমাদের এই দাবিটা যৌক্তিক কোটা সংস্কারের দাবি চাচ্ছি, সহনীয় মাত্রায় কোটা সংস্কার যেন হয়, মেধাবীরা তাদের হচ্ছে মেধার যেন যথাযথ মূল্যায়ন পায়। কোটা নামক কোটাতে মেধাবীদের যেমন করে হত্যা করা হচ্ছে, এটা হচ্ছে আমাদের কাছে যৌক্তিক মনে হচ্ছে না। আমরা চাচ্ছি যেন কনস্টিটিউশনে যে হচ্ছে ধারাগুলো আছে, যে পিছিয়ে পড়া বা মাইনর জনগোষ্ঠীর জন্য হচ্ছে কোটার দরকার, সেরকম ভাবে হচ্ছে কোটাটা বহাল হোক, মানে অল্প পরিসরে যেন পাঁচ পার্সেন্ট বা হয়। এটার জন্য একটা হচ্ছে আইন আইন প্রণয়ন করা, সংবিধানের জন্য হচ্ছে একটা আইন প্রণয়ন করা হয়। আমরা এক্স্যাক্টলি আমরা চাচ্ছি কোটার একটা হচ্ছে যৌক্তিক সংস্কার হওয়ার জন্য।
আমাদের কোটা বিরোধী আন্দোলন চলছে। আজকে জুলাইয়ের দশ তারিখ, আজ পর্যন্ত আমরা রাস্তায় আছি। আপনারা জানেন আমরা রাস্তায় আছি। আমাদের যে ছাপ্পান্ন পার্সেন্ট কোটা সমস্ত চাকরিতে আদালতের আঠারো সালের যে পরিপত্র সেটা আবার আদালতের মাধ্যমে বহাল রেখেছে। তো আজকে একটা রায় হয়েছে যেটা আদালতের রায় এক মাসের জন্য স্থগিত করা হয়েছে। বাট আমাদের যে দাবি, আমাদের যে এক দফা এক দাবি, তার সাথে আদালতের রায়ের কোনো মিল নেই। আমাদের এক দফা এক দাবি সুস্পষ্ট পরিষ্কার। আমরা চাই বিচার বিভাগের মাধ্যমে না, এটা আইন বিভাগের মাধ্যমে আইন করে, সংসদে আইন করে নবম থেকে বিশ গ্রেড পর্যন্ত সংবিধানে উল্লেখিত উল্লেখিত আটাইশের অনুচ্ছেদ আটাইশের অনুসারে অনগ্রসর জাতি যারা আছে তাদের জন্য ন্যূনতম কোটা এবং প্রতিবন্ধী কোটা, এটা ছাড়া পোষ্য কোটা, মুক্তিযোদ্ধা কোটা, এটা আমরা চাই না। আমাদের সুস্পষ্ট এবং পরিষ্কার, যে পর্যন্ত আমাদের দাবি, আমাদের কোটা এটা সংস্কার না করা হবে আইন বিভাগ থেকে, ততদিন পর্যন্ত আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব।
সংবিধানের মূল কথা, স্বাধীনতার চেতনা, লেগেছে ছাত্র সমাজ জেগেছে, লেগেছে লেগেছে, রক্তে আগুন লেগেছে, বিদ্রোহী আঙিনায় বৈষম্যের ঠাঁই নাই। কোটা না মেধা, মেধা মেধা, কোটা না যোগ্যতা, যোগ্যতা যোগ্যতা।
করবেন না, আমরা আইন করবেন না।
আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, নজরুলের বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। কোটা না যোগ্যতা, যোগ্যতা যোগ্যতা।